অনেকেই আছেন ফেসবুক পেজ খুলেছেন কিন্তু ফেসবুক পেজে ফলোয়ার বাড়াতে পারছেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো যে ফেসবুক পেজে কিভাবে ফলোয়ার আনা যায়। আপনি যখন আপনার ফেসবুক পেজে পাঁচ হাজার ফলোয়ার কমপ্লিট করতে পারবেন তখনই কিন্তু আপনি আপনার ফেসবুক পেজকে মনিটাইজেশন করতে পারবেন এবং যখন পেজ মনিটাইজেশন হবে তখন সেই পেজের মাধ্যমে কিন্তু আপনি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবেন। এবার অনেকের কাছেই কিন্তু এই যে ফেসবুক পেজে যে ফলোয়ার আনার ব্যাপারটা এটা অনেক কঠিন বলে মনে হয়, কারণ অনেক কিছু দিক রয়েছে তারা প্রথম দিকে কিন্তু জানে না। আজকে আপনাদেরকে আমি সেই দিকগুলো কিন্তু দেখিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো। কিছু টিপস থাকবে এই ভিডিওর মধ্যে। তার আগে বলি, এই ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন। কোনো জায়গায় যদি আপনি কোনো স্কিপ করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ওই জায়গাগুলো কিন্তু মিস হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা দেখছেন all Bangla tips YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি বাবন। তো আসুন আজকের এই ভিডিওটিকে শুরু করি। ফেসবুকে ফলোয়ার বাড়ানোর জন্য দুটি পথ রয়েছে, একটি সঠিক পথ আর একটি ভুল পথ। ভুল পথটা কেমন বলুন তো, যে আপনি যদি ফলোয়ার চান সেক্ষেত্রে আপনি পাঁচ মিনিটের মধ্যে পাঁচ হাজার থেকে দশ হাজার ফলোয়ার কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। এটা বিভিন্ন টাইপের অটো ফলোয়ার সিস্টেম রয়েছে যেখানে কিছু পেমেন্ট করে আপনি ফলোয়ারটা করতে পারবেন। এই ক্ষেত্রে কি হবে, আপনার পেজের কিন্তু অনেক বড় ক্ষতি হয়ে যাবে। পরবর্তীতে আপনি যদি কোনো পোস্ট করেন সেক্ষেত্রে কোনো রিচ আপনি পাবেন না। কারণ কি বলুন তো, এই ফলোয়ারগুলো না সামান্য স্ক্রিনে দেখানোর মতো ফলোয়ার। আর এগুলোর ক্ষেত্রে কি হয় বলুন তো, পেজ মনিটাইজেশনও কিন্তু হয় না। এবং আপনি যদি অর্গানিকভাবে বা সঠিকভাবে ফলোয়ার গেইন করেন সেক্ষেত্রে কিন্তু আপনার পেজের জন্যও ভালো এবং মনিটাইজেশনের জন্য সেটা কিন্তু একটা সঠিক পদ্ধতি। এইবার ব্যাপার হচ্ছে এই সঠিকভাবে আমরা ফলোয়ারটা কিভাবে করব, এই প্রশ্নটা আপনার মাথায় আসতে পারে। এর জন্য দেখুন, এর জন্য হচ্ছে আপনি যেই পোস্টগুলো আর কি আপনার পেজে করছেন সেগুলো তো অডিয়েন্সের কাছে পৌঁছতে হবে, তাই না? অডিয়েন্স আপনার পোস্টটাকে দেখবে, দেখার পরে সেটাতে লাইক করবে বা কমেন্ট করবে এবং পেজটা তার ভালো লাগবে, তবেই তো আপনার ফলোয়ার আসবে। এবার প্রশ্ন হচ্ছে তার কাছে আপনার পোস্টটা কিভাবে পৌঁছবে সেটার দিকে তো আপনাকে লক্ষ্য রাখতে হবে। এর জন্য আপনার যে আর কি ফেসবুক পেজটা রয়েছে সেটাই নিয়মিত আপনাকে পোস্ট করতে হবে, মানে প্রতিদিন রেগুলার মেনটেন করে আপনাকে পোস্ট করতে হবে। আপনি যখন রেগুলার মেনটেন করে আপনার আর কি পেজে পোস্ট করবেন সেই ক্ষেত্রে ফেসবুক কিন্তু আপনার পোস্টগুলোকে রিকমেন্ডেশনে ফেলবে বা সাজেস্ট করবে অন্য কারোর কাছে। এবং আপনি কি করবেন, আপনার পেজের মাধ্যমে অ্যাক্টিভ বেশি থাকবেন। আপনি যখন পেজে অ্যাক্টিভ বেশি থাকবেন সেই ক্ষেত্রে ফেসবুকের যে রোবট আছে সে কী করবে, যখন অন্য কাউকে আপনি বেশি রিয়াক্ট করছেন তখন আপনার পোস্টগুলো কিন্তু অন্য কারোর কাছে সে পৌঁছে দেবে। আপনি কী টাইপের কন্টেন্ট তৈরি করছেন তার উপর এটা ডিপেন্ড করছে টাইম ফ্রেম। দেখুন, আমি যদি দেখা গেল একটা কন্টেন্ট তৈরি করছি যেখানে ওয়ার্কআউট রিলেটেড রয়েছে, তো ওয়ার্কআউটের যে ব্যাপারগুলো রয়েছে এগুলো মানুষ কখন পছন্দ করছে সেই টাইম ফ্রেম দেখে বা আমার টার্গেট অডিয়েন্স কোনটা আছে সেই টাইমেই পোস্ট করাটা আমার উচিত। দেখা গেল আমার যে ভিডিওগুলো তৈরি করছি সেগুলো স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য বেস্ট। এবার স্টুডেন্ট কোন টাইমে বেশি ফাঁকা থাকছে, দেখা যাচ্ছে সন্ধ্যের দিকে তারা ফাঁকা থাকছে, তো সন্ধ্যের দিকে যদি আমি পোস্ট করি সেই ক্ষেত্রে আমার পোস্টে কিন্তু রিচ পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এবং আরেকটা জিনিসের দিকে আমাকে লক্ষ্য রাখতে হবে, বা আমাদের যারা আপনারা রয়েছেন আপনাকে কোয়ালিটির দিকে কিন্তু মেনটেন করতে হবে। ধরুন আমি উদাহরণস্বরূপ বললাম, আমি একটা পেজ ক্রিয়েট করেছি, সেটা হচ্ছে ওয়ার্কআউট বা হেলথ রিলেটেড। তো সেখানে আমি রিসার্চ করে দেখলাম এখন মানুষ কোন জিনিস বেশি সার্চ করছে বা কোন জিনিস দেখতে বেশি পছন্দ করছে, সেই রিলেটেড আমি ফটো পোস্ট করলাম এবং সেইখানে দেখা গেল আমি আর কি একটা উদাহরণস্বরূপ যে কীভাবে বেলি ফ্যাট কমাবেন, এটা কিন্তু অনেকেই জানতে চায়। তো সেই ক্ষেত্রে কী হবে, আমার পোস্টটা দেখে অনেকে উপকার পাবে যদি আমি ভালো করে সেই জিনিসটা লিখতে পারি এবং সেটা দেখে সেটাকে তারা রিয়্যাক্ট করবে বা সেটা শেয়ার করবে। আর ফেসবুকে কিন্তু শেয়ার করাটা বিশাল বড় ভূমিকা পালন করে। যখন আপনার পোস্ট আরেকজন পছন্দ করে শেয়ার করবে তখন সেই পোস্টটা কিন্তু ভাইরাল হওয়ার চান্স অনেকটাই বেশি হয়ে যায়। এক্ষেত্রে কি হয়, যখন তাদের কাছে পোস্টটা ভালো লাগবে তারা কিন্তু আপনার পেজে গিয়ে সেটাকে লাইক করবে এবং আপনার পেজটিকে ফলো করে নেবে এবং ফলো তখনই করবে যে পরবর্তীতে যাতে আপনার যে বাকি পোস্টগুলো যাতে তারা দেখতে পায়, সেজন্যই কিন্তু তারা আপনাকে ফলো করবে। এবার ব্যাপার হচ্ছে আপনি আরেকটাভাবে ফলোয়ার গেইন করতে পারেন, সেটা হচ্ছে পেড ফলোয়ার আর কি। সেটা হচ্ছে আপনার যে পেজটাকে আছে সেটাকে আপনি বুস্ট করতে পারেন ফেসবুকের মাধ্যমে অ্যাডভার্টাইজ করে। এটা একটা আলাদাই রাস্তা, এটার জন্য আপনারা যদি ভিডিও দেখতে চান আমি একটা কন্টেন্ট তার জন্য আপনাদের জন্য বানিয়ে দেবো। এইভাবে ফলোয়ার আর কি করা যায় বা স্পেসিফিক কোনো পোস্টকে বুস্ট করা যায়, কিছু পয়সা আর কি পেমেন্ট করতে হয় ওই জন্য ফেসবুককে। তাছাড়াও আপনাকে কিন্তু আপনার পেজের একটা জিনিসের দিকে আমার মনে হয় লক্ষ্য দেওয়া উচিত, সেটা হচ্ছে ভালো করে পেজটাকে কাস্টমাইজ করা উচিত। কারণ আপনার পেজে যখন কেউ প্রবেশ করবে তখন আপনার যদি সুন্দর একটি লোগো দেওয়া থাকে, ব্যানার ভালো করে সেট করা থাকে এবং যে অ্যাবাউটগুলো সেকশানগুলো রয়েছে সেগুলো ভালো করে আপনি যদি সাজিয়ে গুছিয়ে রাখেন, সেক্ষেত্রে পেজে যখন কেউ প্রবেশ করবে না সে তখন আপনাকে কিন্তু ফলো করবে, দেখবে না এর ব্যাপারটা একদম পুরো সাজানো গোছানো আছে। বিশেষ করে যারা শপ আর কি শপ তৈরি করেছেন বা বিভিন্ন প্রোডাক্ট সেল করতে চাইছেন সেক্ষেত্রে একটু সাজিয়ে গুছিয়ে নেবেন, তাহলে কিন্তু যেসব আপনার অডিয়েন্স রয়েছে তারা আপনাকে ট্রাস্ট করবে। এবং যারা লেডিস রয়েছে তাদের ক্ষেত্রে আমি একটা সাজেস্ট করব, যারা আর কি ফলোয়ার বাড়াতে চান তারা বিশেষ করে বেশি পরিমাণে লাইভ করতে পারেন। কারণ লাইভ করলে কি হয় দেখা যায় যে রিকমেন্ডেশনটা খুব তাড়াতাড়ি খোলে। কারণ ফেসবুকে কি বলুন তো, রিকমেন্ডেশনটা অনেক ম্যাটার করে। যত বেশি রিকমেন্ডেশন খুলবে তত বেশি আপনার ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে বা পোস্টটা সবার কাছে পৌঁছে যাবে। এবং পোস্ট যদি একটা আপনার ভাইরাল হয়ে যায় তাহলে কিন্তু আপনার ফলোয়ার সংখ্যা একদম চচ্চর করে বৃদ্ধি পাবে। তো অর্গানিকে একটু সময় বেশি লাগে, ধৈর্য ধরে অপেক্ষা করে আস্তে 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 করে সেটাকে বৃদ্ধি করতে হয়। এবং ফেসবুকে যেহেতু আপনি এসেছেন সেহেতু আপনাকে তো কিছুটা সময় দিতেই হবে। আর ট্রেন্ডিং টপিকের ওপর, এটা তো সব প্ল্যাটফর্মই প্রযোজ্য, ট্রেন্ডিং টপিকের ওপর পোস্ট করা, ফটো হোক ভিডিও হোক যে কোনো কিছু, রিলসের ক্ষেত্রেও কিন্তু সেমই জিনিস আর কি প্রযোজ্য আর কি হয়। তো আশা করি ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আর আমি যেই কথাটা আগে বলছিলাম যে পাঁচ মিনিটে পাঁচ হাজার ফলোয়ার, এই ব্যাপারটা কিন্তু সম্ভব। আপনারা যদি দেখতে চান আমিও কোনো একটা ভিডিওতে আপনাদেরকে এই এইটাও আর কি দেখাবো পাঁচ মিনিট আর কি ফলোয়ার করার। আর যাই হোক, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না যে ভিডিওটি কেমন লেগেছে। আর চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে কী হবে, পরবর্তীতে আমি কোনো ভিডিও আপলোড করলে আপনি নোটিফিকেশনের মাধ্যমে সবার আগে পেয়ে যাবেন। আর ভিডিও শেষে বরাবর আমি যে কথা বলি, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, all bangla tips চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকুন।